যে প্রধান বিষয় হলো, গোটা দেশে আজকে এই 24শে জুলাই দেশে বিজেপি শাসন আসার পরে দেশের বিভিন্ন প্রান্তে গো পালক যারা, গো মহিষ পালক এবং যারা এগুলি পরিবহন করে, তাদের উপর বিশেষ করে বিজেপির দুর্বৃত্ত বাহিনীর আক্রমণ। তাতে গত 7 তারিখ নির্বাচন ঘোষণার 4 দিন পরে ছত্তিশগড়ে এমন একটি ঘটনা ঘটে, তাতে তিনজন যারা উড়িষ্যার দিকে ছত্তিশগড় থেকে গরু এবং মহিষ নিয়ে যাচ্ছিলেন, তাদের অনুমতি আছে, রাত্রি 2টা থেকে 3টার মধ্যে তাদের আক্রমণ করে 10-12 জনের দুষ্কৃতিকারী, যারা সেখানকার রায়পুরের বিজেপির বিধায়কের ঘনিষ্ঠ, একজন ধরা পড়েছেন এবং এখানে জায়গাতে একজন মৃত হন, হাসপাতালে আরেকজন মৃত হন, পরবর্তী সময় আরো দুজন, এই তিনজন কৃষক যারা পরিবহনকারী। আমরা জানি আমাদের দেশে গরু এবং মহিষ দুধ একটা সময় পর্যন্ত বয়স হয়ে গেলে এগুলিকে আমরা বাঞ্জা বলি। গরু মহিষ চাষের কাজে যেগুলি ব্যবহৃত হয় তাও এক সময় এগুলি বিক্রি হয়, এগুলি অন্য অন্য কাজে ব্যবহৃত হয়। তো বিজেপি সরকার আসার পরে দেখা যায় মব লাঞ্চিং করে এরকম গোপালক যারা, গরু পরিবহনকারী যারা, তাদের উপর আক্রমণ সংঘটিত হয়েছে। এর আগে হরিয়ানাতে পেলো খান সে নিহত হয়েছিল। এই পরিবারগুলিকে আমরা আমাদের কৃষক সভার পক্ষ থেকে 1 লক্ষ টাকা করে দিয়ে দিয়েছি। এই একের পর যে এক ঘটনা ঘটেছে আমাদের রাজ্যের মধ্যে, আপনারা জানেন 18-র আগে সুনীল দেওধর বলে একজন আরএসএস নেতা যে এসেছিল, তারপরে নাম পড়ে গিয়েছিল, হ্যাঁ কি খান, হ্যাঁ গরু ধর পড়েছিল না, গরু ধর, বিশালগড়ে প্রথম এরকম গরু ধরে আক্রমণ করে। Kumarghat এ এখনো বিজেপির অনেক নেতা Kumarghat এ দেখা যায় একের পর এক এরকম ঘটনাগুলি ঘটে।
এর প্রতিবাদে আমরা আজকে গোটা দেশে সারা ভারত কৃষক সভা এই প্রোগ্রাম নিয়েছে আমাদের। তাতে আমরা বলছি পার্লামেন্টে একটা আইন তৈরি করতে হবে, এই ধরনের যারা মব লাঞ্চিং করে, এরকম পশু ব্যবসায়ী যারা গৃহপালিত পশু, তাদের উপর যে আক্রমণ হয়, তারা সাধারণত সংখ্যালঘু সম্প্রদায়, এটাই আক্রমণটা বেশি ধর্মীয় কারণে। আইন করতে হবে এবং যে পরিবারগুলো নিহত হয়েছে তাদেরকে 1 কোটি টাকা করে সরকারকে দেওয়ার ব্যবস্থা। আর এই যে আওয়ারা গরু বলে যেগুলো এরকম পাঞ্জা হয়ে যায়, সরকার প্রয়োজনে এগুলো কিনুক। গরু বাজার বিভিন্ন জায়গাতে বিজেপি সরকার আসার পরে সরকারি বাজারকে বন্ধ করে দিয়েছে, বিক্রি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। অথচ ভারতবর্ষ পৃথিবীতে দ্বিতীয় গো মাংস রপ্তানিকারক দেশ এবং তার প্রধান হয়েছে উত্তরপ্রদেশ। বিজেপির নেতারা এই ব্যবসার সঙ্গে যুক্ত, অথচ সাধারণ গো পরিবহনকারী যারা তার উপর আক্রমণ। এই হলো প্রধান ইস্যু আমাদের আজকে। দ্বিতীয়, আপনারা জানেন বাজেট কালকে লোকসভাতে পেশ করেছে। এই বাজেটে আমরা বলবো যে একেবারে উচ্চ মধ্যবিত্ত যারা, ধনী যারা, তার পক্ষে কৃষিতে ফার্টিলাইজার এবং কৃষির যে বিভিন্ন ব্যাপারে অনেক আইন, রেগাতে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। আজকে যে বরাদ্দ দেওয়া হয়েছে তার 42,000 কোটি টাকা লাগবে গত বছরের বকেয়া দিতে। আগামী যে 7 মাস আছে তাতে মাত্র 40-44 কোটি টাকা হবে। ফার্টিলাইজারের কোনো প্রজেক্ট নেই, কি রিসার্চ করা হবে। সেখানে আমাদের যে মূল দাবি কৃষকদের গোটা দেশে, যে আমাদের মিনিমাম সাপোর্ট প্রাইস ঘোষণা করতে হবে, এটা ঘোষণা করতে হবে। এই ঘটনা ভিত্তিতেই আমরা এই প্রতিবাদ করছি আজকে বাজেটের বিরুদ্ধে এবং পশুপালক যারা তার বিরুদ্ধে। আর গতকালকে আমরা গিয়েছিলাম, এই যে আমাদের কৃষক নেতা যে নিহত হয়েছে, হ্যাঁ, বাদল শীল, ওর বাড়িতে আমরা ওইখানে এসপির সঙ্গে দেখা করেছি। এসপিকে বলেছি মানুষ আতঙ্কিত, এখনো আসামি একজন মাত্র গ্রেপ্তার হয়েছে, আর বাকি আমরা তার বাবা, মা, স্ত্রী, মেয়ে তাদের সঙ্গে দেখা করেছি। এই পরিবারটা এখন নিঃস্ব হয়ে গেছে। তার সে আগে 10,323 ছিল, তার কোনো আয়ই ছিল না, তারপরেও তার মেয়ে এমএ পাশ করেছে। যদিও আমরা বলেছি তার মেয়েকে তার পড়াশোনার সমস্ত খরচা আমরা ব্যবহার করবো সারা ভারত কৃষক সভা করবো।
আমরা বলেছি হাইকোর্ট রায় দিয়েছে যে এই ঘটনাগুলি যাতে পুলিশ এবং নির্বাচন কমিশন ব্যবস্থা করে, অথচ পঞ্চায়েতে 70% আসনে প্রার্থী প্রত্যাহারে বাধ্য করেছে। এটা হলো মুখ্যমন্ত্রীর 100% জয়ের নিশ্চয়তা। এই নির্বাচনকে একেবারে প্রহসনে পরিণত করেছে। এই তিনটা বিষয় আমাদের এই আজকের এই মিছিল আছে, আমরা এই নিয়ে আজকে মিছিল করব এবং গোটা রাজ্যেই তার প্রতিবাদ।